সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘদিন ঈদুল আজহার ছুটি কাটিয়ে তারপরে অনেক ব্যস্ততার মধ্য দিয়ে আজকে আবারও আপনাদের সামনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বেশ কিছুদিন আসলে ভিডিও তৈরি করতে পারি নাই বিভিন্ন কারণে। তো যাই হোক, আজকে ভিডিও নিয়ে এসেছি। তো জেলা প্রশাসকের কার্যালয় কিশোরগঞ্জ গত ১ জুন ২০২৫ তারিখ তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়েই আজকে আলোচনা করব, এই নিয়োগ বিজ্ঞপ্তি। তো তার আগে বরাবরই আমি যেটি বলে থাকি, আমার Update Job Circular এই চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে করে আমি প্রতিদিন যে ভিডিওগুলো আপলোড করে থাকি সেগুলো আপনারা দেখতে পান। আসলে আমি বিভিন্ন ব্যস্ততার কারণে বেশ কিছুদিন, অর্থাৎ ঈদের আগ থেকে শুরু করে ১৫ তারিখ, আজকে ১৯ তারিখ চলে, এ পর্যন্ত কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই। তো এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো ভিউয়ার্স, আজ থেকে আবারও আপনাদের সামনে আমি হাজির হলাম বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। আজ থেকে ইনশাল্লাহ আবারও আপনাদের সামনে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করছি। কিশোরগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা নিয়োগ বিজ্ঞপ্তিটি গত ১ জুন ২০২৫ তারিখে প্রকাশ করেছে। এখানে যে পদগুলো রয়েছে, তারা যে পদগুলোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দেখুন। ১ নম্বরে রয়েছে ড্রাফটসম্যান, শূন্য পদের সংখ্যা রয়েছে ২টি। এটি ১৫তম গ্রেডের একটি পদ। বেতন স্কেল ৯,৭০০ টু ২৩,৪৯০। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ লাগবে। ২ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ১৭টি শূন্য পদ রয়েছে। ১৬তম গ্রেডের একটি পদ, একই বেতন স্কেল, উচ্চ মাধ্যমিক পাশ লাগবে এটিতেও। ৩ নম্বরে রয়েছে নাজির কাম ক্যাশিয়ার, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে ১৩টি, ১৬তম গ্রেডের একটি পদ, একই বেতন স্কেল। এরপরে এটিও উচ্চ মাধ্যমিক পাশ, শিক্ষাগত যোগ্যতা। ৪ নম্বরে রয়েছে সার্টিফিকেট সহকারী, শূন্য পদের সংখ্যা রয়েছে ১২টি, এটিও ১৬তম গ্রেডের একটি পদ, এখানে উচ্চ মাধ্যমিক পাশ লাগবে। এরপরে দেখুন ৫ নম্বরে রয়েছে সার্টিফিকেট পেশকার, শূন্য পদের সংখ্যা ১২টি, ১৬তম গ্রেড, এটিতেও উচ্চ মাধ্যমিক পাশ লাগবে। এরপরে দেখুন ৬ নম্বরে ক্রেডিট চেকিং কাম সায়ারাত সহকারী, এটিও ১২টি শূন্য পদ রয়েছে, একই শিক্ষাগত যোগ্যতা, একই গ্রেড। এরপরে ৭ নম্বরে রয়েছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, শূন্য পদের সংখ্যা ১২টি, এটিও সেমভাবে শিক্ষাগত যোগ্যতা এবং গ্রেড। এরপর ৮ নম্বরে রয়েছে ট্রেসার, শূন্য পদের সংখ্যা ২টি, এটিও সেম ১৬ গ্রেড।
এরপরে দেখুন ৯ নম্বরে রয়েছে অফিস সহায়ক, শূন্য পদের সংখ্যা রয়েছে ৫৫টি, অনেকগুলো পদ রয়েছে, ২০তম গ্রেড এটি, ৮,২৫০ টু ২০,০১০। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস লাগবে। ১০ নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী, শূন্য পদের সংখ্যা রয়েছে ৩টি, গ্রেড ২০, এখানেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস লাগবে। ১১ নম্বরে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, শূন্য পদের সংখ্যা ১টি, ২০তম গ্রেড, এটিও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। এই যে ১১ ক্যাটাগরির মোট ১৪১ পদে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির যে শর্তাবলীগুলো রয়েছে দেখুন, ১ নম্বরে রয়েছে অবশ্যই প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অবশ্যই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করবেন তারা অবশ্যই কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাই আবেদন করতে পারবেন, অন্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এরপরে দেখুন প্রার্থীর বয়স সীমা দেওয়া রয়েছে যে ১৬/৬/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। এরপর যে বিষয়গুলো রয়েছে অন্যান্য সার্কুলার মতো একই প্রায়, এগুলো আমি স্কিপ করে যাচ্ছি, সবগুলো পড়বো না। এরপর অনলাইনে আবেদন যেটি শুরু হবে সেটি দেখানো হলো। দেখুন এটি দুইবার দেওয়া রয়েছে, এটি স্কিপ করে গেলাম। ১৩ নম্বরে দেখুন অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী এবং শর্তাবলী রয়েছে। আবেদনে ইচ্ছুক, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে, প্রার্থীকে http:/dckishoreganj.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এই আবেদন ফর্ম পূরণ শুরু হবে অনলাইনে ১৬/৬/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০ ঘটিকায়, অর্থাৎ আজকে দেখুন ১৯ তারিখ, গত ১৬ তারিখে শুরু হয়েছে। এরপরে অনলাইনে আবেদন ফর্ম পূরণের শেষ তারিখ হলো ১৫/৭/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ রাত্রি ১১টা ৫৯ মিনিটে শেষ হবে আবেদন। তো এই আবেদন যারা করবেন তারা এরপরে কাজ হলো পরীক্ষার ফি পরিশোধ করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। এজন্য ১ থেকে ৮ নম্বর ক্রমিকের বর্ণিত পদের জন্য অর্থাৎ ১৬ গ্রেডের জন্য ১১২ টাকা টেলিটকের সার্ভিস চার্জ সহ জমা দিতে হবে। এরপরে ৯ থেকে ১১ অর্থাৎ চতুর্থ শ্রেণীর ২০তম গ্রেডের যে পদ রয়েছে সেখানে ৫৬ টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে। এরপরে সবগুলো পদের জন্য অনগ্রসর নাগরিক অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এদের জন্য ৫৬ টাকা সবগুলো পদের ক্ষেত্রে জমা দিতে হবে। তো ভিউয়ার্স, এই পর্যন্তই ছিল। আর যে বিষয়গুলো রয়েছে পরীক্ষার ফি জমাদানের যে SMS এর পদ্ধতি, এগুলো আমরা সকলেই জানি, এর আগের ভিডিওগুলোতে আমি নিয়মিত আলোচনা করেছি। তো আপনারা আপনাদের সেগুলো ভিডিওগুলো দেখে আসতে পারেন।
তো ভিউয়ার্স, এরপরে দেখুন যে এই কার্যালয় বিগত, অর্থাৎ এর আগে আমি বলেছিলাম নিয়োগ বিজ্ঞপ্তিটি আসলে এর আগেও প্রকাশ হয়েছিল। বিভিন্ন ক্যাটাগরিতে তারা পদ দিয়েছিল, কম বেশি সংখ্যা, এবং যে ক্যাটাগরি ছিল এখানে যেহেতু ১১ ক্যাটাগরি রয়েছে, এর আগে কম ক্যাটাগরি ছিল এবং পদের সংখ্যাও কম ছিল, সেই অনুযায়ী বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল এবং তারা পুনরায় এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তারা আগে যে আবেদন করেছেন যারা, তাদের আবার নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, এটি বলেছে। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিতভাবে পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন। সকলের জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।